16 বছরের নিখোঁজ কিশোরীকে রাজস্থানের জয়পুর শহরের নিকট ভর্তি গ্রাম থেকে উদ্ধার করল খোয়াই মহিলা থানার পুলিশ। গত 9 মাস ধরে নিখোঁজ খোয়াই থানার অন্তর্গত পশ্চিম সিঙ্গিছড়া গ্রাম পঞ্চায়েত এলাকার কিশোরী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত চলতি বছরের 6 মে কিশোরীর পরিবারের তরফ থেকে খোয়াই মহিলা থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। ঘটনা তদন্তে নেমে পুলিশ জানতে পারে, এক প্রতিবেশী সম্পর্কে নিখোঁজ কিশোরীর দিদি রাজস্থানে থাকেন। ওই দিদির সঙ্গে নিখোঁজ কিশোরীর ভালো সম্পর্ক ছিল। গত 9 মাস আগে দিদির বাড়িতে যায় খোয়াই থেকে কাজের সন্ধানে। রাজস্থানে দিদির বাড়িতে যাওয়ার পর থেকে নিখোঁজ ছিল। গত 6 মে খোয়াই মহিলা থানায় নিখোঁজ ডায়েরি করা হয় কিশোরীর পরিবারের তরফ থেকে। এরপরে খোয়াই মহিলা থানার পুলিশ রাজস্থান পুলিশের সঙ্গে যোগাযোগ করে। রাজস্থান থেকে ওই কিশোরীকে উদ্ধার করে 11ই মে রাজস্থানের স্থানীয় জনৈক অশোক কুমার চৌধুরীর বাড়ি থেকে। অশোক কুমার চৌধুরীকে কিশোরীকে অপহরণ করার অপরাধে গ্রেপ্তার করে। বুধবার রাতে খোয়াই মহিলা থানায় নিয়ে আসা হয় কিশোরী ও অপহরণকারীকে। আজ খোয়াই জেলা আদালতে পেশ করে অপহরণকারীকে।
এই মাসের আমাদের কাছে একটা কমপ্লেন আসে, সিঙ্গিছড়ার একটি মাইনর মেয়ে মিসিং। তো accordingly, under the guidance of SP Khowai, আমরা একটা টিম ফর্ম করি, headed by Sub Inspector Champa Das. 7 তারিখেই আমাদের টিম রাজস্থানের জন্য রওনা হয়। ফার্দার ইনভেস্টিগেশন আমরা জানতে পারি যে রাজস্থানে মাইনর মেয়েটা রিসাইড করছে। তো accordingly, Sub Inspector Champa Das and her team মেয়েটাকে রিকভার করতে সক্ষম হয় along with the assistance of Rajasthan Police, and also arrested the absconding AP. তো আমরা এপিকে নিয়ে আসি। কালকে রাত্রেই আমাদের টিম খোয়াই পৌঁছে and we'll be producing the AP to Khowai court and after further investigation আপনাদেরকে জানানো হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.